হ্যালো গাইস, আজ আমরা নতুন একটা ভিডিওতে চলে এসেছি। তো আজ আমরা রজনীকান্তের কি কি মুভি করেছে এবং তার জীবনে যা যা ঘটেছে এবং তিনি কি কি পুরস্কার পেয়েছেন আজ এই ভিডিওতে আমি বলতে চলেছি। তো তার পুরো নাম ছিল শিবাজি রাও গায়কোয়াড়। তিনি বারো ডিসেম্বর উনিশশো পঞ্চাশ সালে জন্মগ্রহণ করেন। বেঙ্গালুরু, কর্ণাটক এ জন্মস্থান তার। তো রজনীকান্ত কর্ণাটকের একটি মধ্যবিত্ত মহারাষ্ট্রিয়ান পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা রামাজি রাও গায়কোয়াড় ছিলেন একজন পুলিশ কনস্টেবল এবং মা জিজাবাই গৃহিণী। ছোটবেলায় তিনি নানা ধরনের দুঃখ সংগ্রামের মধ্য দিয়ে বড় হয়েছেন। প্রাথমিক শিক্ষা পান গাভিপুরম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং পরবর্তীতে আচার্য পাঠশালায় পড়াশুনো করেন। চলচ্চিত্রে আসার আগে তিনি বেঙ্গালুরুর পরিবহন দপ্তরে বাস কন্ট্রাক্টর হিসেবে কাজ করতেন। বাসে কন্ট্রাক্টর থাকাকালীনই তার অসাধারণ স্টাইল, রসবোধ এবং মানুষের সাথে সহজ মেলামেশা তাকে জনপ্রিয় করেছিল। তারপর তিনি সিনেমার জগতে নামেন। রজনীকান্ত মাদ্রাজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয়ের প্রশিক্ষণ নেন। উনিশশো পঁচাত্তর সালে পরিচালক কে বালাচন্দর তাকে অপূর্ব রাগাঙ্গাল চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ দেন। শুরুতে নেতিবাচক চরিত্রে অভিনয় করলেও ধীরে ধীরে তিনি নায়ক হিসেবে দর্শকের হৃদয় জয় করেন। তারপর তিনি যে যে মুভিগুলো করেন, বাসা, শিবাজি, ইন্তিরান, কালা, জেলার। তার ব্যক্তিগত জীবনে ছিল উনিশশো একাশি সালে তিনি লতা রঙ্গাচারীকে বিয়ে করেন। তাদের দুই কন্যা ঐশ্বর্যা এবং সৌন্দর্যা। তিনি পুরস্কারও পান, পদ্মভূষণ পান দু হাজার সালে, পদ্মবিভূষণ পান দু হাজার ষোলো সালে, জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পান এবং তামিল সিনেমায় থালাইভা বা সুপারস্টার খেতাব। তিনি সমাজসেবাও করে থাকেন। রজনীকান্ত শুধু অভিনেতা নন, তিনি দানশীল মানুষ হিসেবে পরিচিত। শিক্ষায় সহায়তা, চিকিৎসা, প্রাকৃতিক দুর্যোগে ত্রাণসহ বিভিন্ন সামাজিক কাজে তিনি অংশগ্রহণ করেন। বাঙালি ইউজারদের জন্য গুরুত্বপূর্ণ জনপ্রিয় কিছু সিনেমা তিনি করেছেন। তার মধ্যে জনপ্রিয় চলচ্চিত্র হলো মোরাট্টু কালাই, উনিশশো আশি সালে তাকে একজন ম্যাস হিরো হিসেবে প্রতিষ্ঠিত করে। আন্নামালাই উনিশশো বিরানব্বই সালে বন্ধুত্ব ও পরিবারের গল্পে দর্শকদের সঙ্গে আবেগপূর্ণ সংযোগ দেখায়। তো বাদশা উনিশশো পঁচানব্বই সালে ন্যায় ও সামাজিক কাহিনীর মাধ্যমে লেজেন্ড ইমেজ দেখায়। শিবাজি দু হাজার সাত সালে সামাজিক বার্তা ও প্রযুক্তিগত চরমের মিশ্রণ তুলে ধরেন। আর রোবট দু হাজার দশ সালে টেকনো ভিজুয়াল এপিক ডুয়াল চরিত্রে তার অসাধারণ অভিনয়। হৃদয় ছুঁয়ে যাওয়া চলচ্চিত্র কিছু ছিল মোলম মালারম, সেখানে ভাই বোনের প্রথম বোনের প্রেম ও জীবন সংগ্রামে গভীর আবেগ।
আডিলোরাথু আবরাথু বাড়াই, আত্মত্যাগী বড় ভাইয়ের গল্প। তারপর হচ্ছে তালাপাতি, উনিশশো একানব্বই সালে বন্ধুত্ব, বিশ্বাস ও ন্যায়ভিত্তিক একটি ক্লাসিক মানি রত্নম পরিচালিত। পাদেয়াপ্পা, গর্ব, পরিবার, প্রতিদ্বন্দ্বিতা, সম্পূর্ণ আবেগের যাত্রা। কাবালি, স্নেহহীনের বার্ধক্যপ্রাপ্ত গ্যাংস্টারের পরিবারের সাথে পূর্ণ মিলনের গল্প। সাম্প্রতিককাল কাল্লা দু হাজার আঠেরো, দরাভিও এর জনগণের জন্য লড়াই, সমাজ, রাজনীতি ও শোষণের বিরুদ্ধে দৃঢ় বক্তব্য। দি উনিশশো একাশি সালে দিওয়ার এর রিমেক, একজন চোর অপরাধীর চরিত্রে আবেগ ও স্টাইলে ভরা। অ্যান্টেরিয়ান দু হাজার দশ, ডুয়াল রোল এবং ভিজুয়াল ইফেক্টে অসাধারণ। তো এই ছিল তার জীবনে কিছু গল্প। তো এই মুভি তিনি রিলিজ করেছেন, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।